Welcome back to my channel Supanta Lisha ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার যে প্রবলেমটা ছিল সেটা মোটামুটি 100-এর মধ্যে 70% ঠিক হয়ে গেছে, 30% যেটা আছে ওটা রিকভারি হতে একটু টাইম লাগবে। যাই হোক, আজকে অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম আমি, তোমাদের দাদাভাই ও মা। হঠাৎ করে মা তার আগে বেরিয়ে গেছে, আমরা একটু লেটে বেরোচ্ছিলাম। হঠাৎ করে আমাদের যে পুরোহিত মামা, মানে আমরা বেরিয়ে গেছি অলমোস্ট চা বিস্কুট খেয়ে, সেই মামা এসে মামা ফোন করলো, ফোন করে বললো যে আজকে তো একাদশী, তোরা মানছিস তো? মানে আমি তো মানে আকাশ থেকে পড়েছি, আমরা জানি আগামীকাল একাদশী, সেই বুঝে প্রিপারেশন নেওয়া রয়েছে। আজকে যে একাদশী সেটা আমাদের জানা ছিল না। যাই হোক, আমরা তো জানি না, বাড়ি চলে এলাম। বাড়ি এসে সব কিছু পরিষ্কার করে আবার স্নান করে শ্যাম্পু করে নিয়ে এই তোমার ঠাকুর পুজোটা করে গেছিলাম। আবার স্নান করলাম, শ্যাম্পু করলাম, তারপরে পুরো পরিষ্কার করে সবজি কেটে জলের বোতল সব জল ফল ফেলে সব ফ্রিজ মুছে টুছে এখন আমরা এই খেতে বসছি। এই দেখো আমাদের দাদাভাই ডালিয়ে দিয়েছে, কিন্তু প্রবলেম হলো মা তো জানতো না, মা তো অফিস নিয়ে গেছে, গিয়ে খেয়ে ফেলেছে। যাই হোক, আর আমাদের একটু তাড়াহুড়ো ছিল বলে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম চা আর বিস্কুট খেয়ে। বলে না যে হয়তো এটাই ছিল নিয়মের। যাই হোক, অনেক দিন পর তোমাদের সাথে কথা বলতে এসে ভালো লাগলো। ঠিক আছে, চলো পরে আসবো। দেখো সবাই, এই যে আমার তো এই ঘরের একটা বাগান আছে, ওখানে আর জায়গা নেই বলে যেগুলো অনলাইন থেকে গাছগুলি আমি পারচেস করেছিলাম সেসব গাছগুলি এখানে রয়েছে। আরও করব, আরও করে এই জায়গাটাকে সুন্দর করে ডেকোরেট করছি। এটা আমার একটা ব্যালকনিতে স্মল গার্ডেন বলতে পারো। ঠিক আছে, চলো আবার পরে আসছি। ফ্রেন্ডস, আজকে যেহেতু একাদশী তাই ডিনারে নিয়ে নিয়েছি এই যে ডালিয়া বেগুন ভাজা। আমাদের তিনজনের জন্যই বেড়ে নিয়েছি। মা স্টিলের শালায় খেতে ভালোবাসে, আমরা ডিনার সেটে। আর এই যে তোমাদের দাদাভাই রয়েছে।
অ্যাকচুয়ালি আজকে কি হয়েছিল একটু প্রথম দিকে, মানে আমরা আমার ভুল, মানে আমি কনফেস করছি, মানে আমি ডেটটা দেখতে ভুল করছি, মানে আমি ভেবেছিলাম কালকে একাদশী, ঠিক আছে। তো আমরা সব করে বেরিয়েইছিলাম, ঠিক আছে। হট করে মানে এই যে মা বলতে পারবে।
এদিকে চলে আসো। দাঁড়া, মা কিছু বলতে চায়, তোমাদের সাথে শেয়ার করি।
হ্যালো বন্ধুরা, আজ 9 মাস হয়নি, হবে, যেটা ভুল হয়নি আজকে হয়ে গেছে। আমি জানতাম না, আমি অফিস বেরিয়ে গেছিলাম, অফিসে গিয়ে শুনলাম আজকে একাদশী।
তোমার
আমরা জানতাম কাল একাদশী। আমি আমার মতো মাছ মানে ওই বিট ভাজা রসুন দিয়ে খেয়ে আর মাছের ডিমের বড়া দিয়ে ভাত খেয়ে মাছ নিয়ে চলে গেছিলাম। অফিসে যাওয়ার পরে তারপরে আমার এক কলিগ বললো, পাঞ্চা দিদি আজ তো একাদশী। আচ্ছা কী বলছো আজকে একাদশী? একাদশী তো কালকে। বলছে না তুমি ভালো করে দেখো। ওমা, তারপরে আমি আমার পেছনে ক্যালেন্ডারে দেখলাম আজকেই একাদশী। ওরা যেটা দেখেছে ভুল, এর পরেরটা মঙ্গলবার। যাই হোক, মেবি যে কোনো কারণে মিস্টেক হয়েছে। আমাদের পুরোহিতকে ফোন করা হয়েছে, পুরোহিত বলেছে ঠিক আছে, দিদি তো ইচ্ছাকৃত করেনি।
বলো।
বলো দিদি তো ইচ্ছাকৃত করেনি, অনিচ্ছাকৃত ভুল হয়েছিল। কিন্তু আমি আজকে নিজে যেটা একটা ফিল করলাম যে আমি ইচ্ছাকৃত করিনি, অনিচ্ছাকৃতই ভুলটা করেছিলাম। কিন্তু আমার না শরীরটা আজকে খুব খারাপ হলো, কারণ এই এতদিন একাদশী মেনে এসে আজকে দেখলাম আমার শরীরে একটা অস্বস্তি হচ্ছিল।
নমস্কার, আজকে আমাদের সাথে রয়েছেন বিশিষ্ট পুষ্টিবিদ মিস্টার সৌমেন্দ্র ঘোষ। ডায়াবেটিস সুস্থ জীবন কিভাবে ব্যাহত করে?
একাদশী মেনেছি, কোনো প্রবলেম হয়নি এতদিন, তাহলে আজকে আমি একাদশীটা কেন ভেঙে দিলাম তা আমি জানলামই না। আমি কালকে একাদশী করবো বলে সব ঠিক করা ছিল, তাহলে আজকে কেন এটা আমার এভাবে ভেঙে দিলাম, মানে ভাঙা হয়ে গেল। আর আজকে অফিস থেকে আসার পর এত গ্যাস হয়েছে না, আমার জীবনে গ্যাসের প্রবলেম নেই, মানে মনে হচ্ছে আমার গ্যাস হয়ে পেটটা ফুলে আছে, অস্বস্তি, কিছু খেতে পারছি না, সব রকম সমস্যায় ভুগছি।
আচ্ছা।
তাই ভাবলাম এই ভুলটা বোধহয় আমার করা উচিত ছিল না। যাই হোক বন্ধুরা, লিজার ব্লগেই তো বলছি, তোমরা ওকে কিছু সাজেস্ট করো, এটা আমার ইচ্ছাকৃত ভুল না অনিচ্ছাকৃত ভুল, তোমরা ওকে কিছু বলো।
দেখুন, তাপসী মণ্ডল দিয়ে এই পর্বের আলোচনা শুরু হয়েছিল। তিনি বলছেন যে বিজেপি বিভাজনের রাজনীতি করছে।
আর কি করব বলো,
আমাদের প্রশ্নটা খুব পরিষ্কার, 2020-তে যোগ দিয়ে 25-এর মার্চ মাসে তাপসী বুঝতে পারলেন যে বিজেপি বিভাজনের রাজনীতি করছে।
আমি একজন অসহায় মহিলা, আর এই এক দুটো, এটাকে তো ছেলের বউ না, এটাকে মেয়েই বলি, এটা আমার পাশে না থাকলে আমার মাথাটা গরম হয়ে যায়।
যখন 2020 সালের 19শে মে শুভেন্দু অধিকারীর সঙ্গে তিনি যোগ দিলেন, তার প্রায় 4 মাস আগে 2020 সালের 5ই ডিসেম্বর অযোধ্যায় রাম মন্দিরের ভূমি পুজো শুরু করেছিলেন নরেন্দ্র মোদী।
এটা যখনই উল্টোপাল্টা করবে কিচ্ছু করে আমি চাই ও সবসময় আমার সারাক্ষণ পাশে থাকবে, ওই জন্য ওটাকে না দেখলে আমার মাথাটা গরম হয়ে যায়।
সব বিরোধীরা বলেছিলেন এই বিভাজনের রাজনীতি। তারপর লাগাতার এনআরসি সিএ এর দাবি, তখন দিলীপ ঘোষ ছিলেন রাজ্য সভাপতি। পরের পর বিজেপির আন্দোলন 2019-এর ডিসেম্বরে লোকসভা রাজ্যসভায় নাগরিকত্ব সংশোধনী বিল পাশ হলো, তখনও তাপসী বুঝতে পারেননি।
আর ছেলেটা তো আমার আছে। এই জন্য এই তিনটে প্রাণী তো আমরা বেঁচে আছি, আমাদের কেউ নেই।
এমনকি 2024-এর 18ই জুলাই যখন শুভেন্দু অধিকারী বললেন, আমিও বলছি রাষ্ট্রবাদের মুসলিম,
এই তিনটে প্রাণীকে নিয়ে তোমাদেরকে বলি,
রেখে দাও এই ঘরে,
আপনারাও বলছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না जो हमारे साथ जो উনকা সাথ, সংখ্যালঘু মোর্চার আর প্রয়োজন নেই।
তোমরা বলো। আর আমার ভুল কি করেছি, এর কোনো ক্ষমা আছে কি না লিজার ব্লগে তোমরা কমেন্ট করে
তখনও কিন্তু তাপসী মণ্ডল বুঝতে
তোমাদের তো নেই।
বলো।
পাননি এই বিতাড়িতের রাজনীতিটাকে।
আর দেখো আমার এদিকটা দিয়ে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার জন্য চোখটারও এই অবস্থা, সবই দেখতে পাবে।
বুঝলেন কবে? 2025-এর মার্চ মাসে এসে। এইখানেই আমাদের প্রশ্নটা। কিন্তু আমার পরের বক্তার কাছে সম্পূর্ণ অন্য একটা দৃষ্টিভঙ্গি থেকে যাব।
নাও তোমরা লিসার সাথে কথা বলো।
আইনজীবী ফিরদৌস শামীমের কাছে আমার প্রশ্ন থাকবে যে এত আমরা রাজনীতিবিদদের দায়ী করছি, কিন্তু দলত্যাগ বিরোধী আইন যেটার কথা এত বলা হয়, তাতে হিয়ারিং এর যদি একটা সময়সীমা বেঁধে দেওয়া হতো, তাহলে এই 4-4.5 বছর ধরে জিনিসটা টানা যেত না, এবং টাইম বম হিয়ারিং না হওয়ার জন্য আইনের মধ্যেও কি মনে হয় না ফিরদৌস যে কোথাও একটা বড় ফাঁক ঢুকে যাচ্ছে?
দেখো সবটাই তো মা বললো তোমাদের, আমিও তোমাদের কাছে এটাই বলবো যে যদি এটার কোনো ভুল করে থাকে, না জেনে ভুলের তো সবসময় ক্ষমা হয়, যদি মায়ের এটার কোনো সংশোধন থেকে থাকে বা এটা কি করা উচিত, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে দিও।
5 জুলাই একদমই আপনি যেটা বলেছেন একদম সত্যতা বলছেন।
তাহলে কী হবে, আমরা সবারটা শুনে একটা রিকভারি করার চেষ্টা করব।
দেখুন, এই যে আমাদের যে অ্যান্টি ডিফেকশন ল এলো,
আর আমাদের তো কুলপুরোহিত আছেই, সেটা নিয়ে তো বলার কিছু নেই।
আপনি যদি দেখেন দেশে ওই 1957 টু 1967 দেখবেন।
ঠিক আছে, চলো আবার পরে তোমাদের সাথে আসছি।
ফ্রেন্ডস দেখো, এই যে মানে কি বলবো যে মানে মায়ের সাথেই রাতে শোয়ার, ঠিক আছে, ওই যে পিছনে, ঠিক আছে, ওটা হচ্ছে মায়ের নাতি আর এ হচ্ছে মায়ের নাতনি, ঠিক আছে, মায়ের সঙ্গেই শোয়ে।
আমার মায়ের কাছে শোন, মা কাছে
আর দেখো কিভাবে তাকিয়ে থাকে, মানে মনে হয় না একদম মানে এটাই
পুতুল মনে হয় না, একদম জ্যান্ত মানুষ মনে হয়।
একদম একদম। আর মাও এইভাবেই নিয়ে দেখো, এ দেখো পাটা তুলেছে, দেখো দেখো দেখো, তোমরাই দেখো, ঠিক আছে। আর ওকে দেখো বাবাটাকে, ও নিজের মতো চাদর নিয়েই শুয়েছে। জাস্ট এটাই বলার ছিল, ঠিক আছে। আর কি, তোমরাও তাড়াতাড়ি প্রে করো যাতে একদম মানে এটা তো পুতুল আছে, এটা তো থাকবেই, ঠিক আছে। রিয়েল জানো একদম মানে তোমাদের দিদিভাই আর মানে আমার মা, মানে ঠিক আছে, যাতে একজন মা হয় আর এদিকে একজন ঠাম্মি হয়। আর ওই বাড়িতেও দুজন আছে, তারা দাদু আর দিদুন হোক, ঠিক আছে, এটাই আমি চাই। আর আমি তো আছি, মেন লোক তো আমি, মেন লোক হচ্ছে আমি কি, আমি বাবা।
বলো তো আমার ছোট্ট বোনটা, বলো আমি আমার ছোট্ট বোনটা যেন মাসি হয়।
আর আমার ছোট একটা বোন আছে, সে যেন মাসি হয়। এটাই কামনা করো সবার কাছে, মঙ্গল কামনা। আমিও তোমাদের কাছে সবার কাছে ভালো চাই, সবার ভালো হোক, আমরাও ভালো থাকি, তোমরাও ভালো থাকো। গুড নাইট ফ্রেন্ডস, এটা আমার তরফ থেকে ছিল।
অ্যাকচুয়ালি বন্ধুরা, আজ একটা বড় মিস্টেকের হাত থেকে আমরা বেঁচে গেছি। যে একটা বড় ভুল হতে চলেছিল সেটা হয়নি। বলে না রাখে হরি মারে কি, সেরকমই একটা অবস্থা। যাই হোক, আগামীকাল তোমাদের সাথে না ঠিক একটা অন্যরকম ভিডিও নিয়ে আসতে চলেছি। এটা আমার আগেই ভিডিওটা পোস্ট করা ছিল, মানে তোলা ছিল, সেটা তোমাদের সাথে এখনও পোস্ট করা হয়নি।
আগামীকাল বা পরপর কয়েকদিন যে ভিডিওগুলি পোস্ট করব সেগুলি আগেই আমার অলরেডি তোলা রয়েছে, সেগুলি আমি তোমাদের সাথে পোস্ট করে দেব। চলো, বিশেষ করে যে আগুনে পুড়ে যাওয়ার আগে অবধি এগুলি তোলা ছিল, তারপরে সেরকম শ্যুট করা হয়নি। ঠিক আছে, চলো আবার পরে আসছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখা হচ্ছে নতুন ব্লগে। Tata, good night, sweet dreams.